নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু ধর্মে পিতৃপক্ষের গুরুত্ব অপরিসীম। বিশ্বাস করা হয় পিতৃপক্ষের সময় আমাদের পূর্বপুরুষেরা পিতৃলোক থেকে পৃথিবীতে আমাদের আশীর্বাদ দিতে আসেন। এই সময়ে আমরা তাদের জন্য যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান এবং দান আদি করি, তাতে তারা সন্তুষ্ট হয়ে আমাদের কৃপা ও আশীর্বাদ দান করেন। প্রতি বছর পিতৃপক্ষ ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে শুরু হয় এবং আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে শেষ হয়। এই শেষ অমাবস্যাকেই সর্বপিতৃ অমাবস্যা বলা হয়। পিতৃপক্ষের দিনগুলোতে মানুষের উচিত পিতৃদের সন্তুষ্টির জন্য শ্রাদ্ধ ও দান ধর্ম পালন করা। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ তার পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করে তার বংশের গৌরব চিরকাল বৃদ্ধি পায়। সে মানুষ কখনো দারিদ্র্যগ্রস্ত হয় না। এই বছর পিতৃপক্ষ সাতই সেপ্টেম্বর শুরু হচ্ছে এবং একুশে সেপ্টেম্বর শেষ হবে। মোট ষোলো দিন ব্যাপী চলে পিতৃপক্ষ। এই সময়ে পূর্বপুরুষদের সন্তুষ্টির জন্য অবশ্যই কিছু বিশেষ কর্ম ও দান করা প্রয়োজন। বন্ধুরা, পিতৃগণ পরিবারের রক্ষা কবচ। পিতৃশক্তি মানুষের জীবনের যাবতীয় সংকট থেকে রক্ষা করে। যে ঘরে পিতৃশক্তির আবাস থাকে, সেই ঘরে কোনো দুষ্ট আত্মা বা নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এই কারণেই আমাদের উচিত পিতৃপক্ষকালে এমন কিছু কর্ম করা যাতে ঘরে পিতৃশক্তির আশীর্বাদ বিরাজ করে। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু উপায় বর্ণনা করেছেন। তার মতে পিতৃদের সন্তুষ্ট করার শ্রেষ্ঠ উপায় হল দান, আর দানের মধ্যে সর্বোত্তম হল তিল দান। যে ব্যক্তি পিতৃপক্ষে পিতৃদের উদ্দেশ্যে তিলের দান করে তার সমস্ত পাপ ও দুঃখ বিনষ্ট হয়। এর পাশাপাশি পিতৃপক্ষকালে পিতৃ সন্তুষ্টির জন্য বস্ত্রাদি দান করা উচিত। যদি গরুর দান করা যায় তবে তা বহুগুণ ফলদায়ক হয়। আমাদের প্রাচীন শাস্ত্রগ্রন্থে গোমাতাকে অত্যন্ত পবিত্র ও শ্রদ্ধেয় প্রাণী বলা হয়েছে। শাস্ত্রে তাকে মাতা বলা হয়, কারণ তার দেহে তেত্রিশ কোটি দেবতার বাস। গোমাতা নির্মল, শান্ত, পাপহীন ও পূজনীয়। ঋগ্বেদে তাকে কামধেনু মাতা নামে অভিহিত করা হয়েছে, যিনি বিশ্ব জগৎকে লালন পালন করেন। গোমাতার দর্শন মাত্রই মানুষের সহস্র পাপ ধ্বংস হয়। তাই কখনোই এই পাপহীন প্রাণীর প্রতি নির্যাতন করা উচিত নয়।
গোমাতাকে হত্যা করা শাস্ত্রে সবচেয়ে ভয়ঙ্কর পাপ বলা হয়েছে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের সঙ্গে গোমাতার বিশেষ সম্পর্ক ছিল। তিনি গোমাতাকে অপরিসীম ভালোবাসতেন। শ্রীকৃষ্ণ বলেছেন, গোমাতার সেবা করাই সর্বোচ্চ ধর্ম, এর চেয়ে বড় কোনো পুণ্যকর্ম নেই। ভবিষ্যৎ সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে গিয়ে তিনি বলেছেন, কলিযুগে যখন ধর্মের অবক্ষয় হবে তখন মানুষ গোমাতার সেবা করবে না, কেবল দুধের জন্য গরু পালন করবে। দুধের লোভে মানুষ গোমাতাকে প্রচণ্ড কষ্ট দেবে, যার ফলস্বরূপ কলিযুগে পাপ ও অধর্ম তার চরম সীমায় পৌঁছাবে। কলিযুগের শেষের লক্ষণ জানাতে গিয়ে শ্রীকৃষ্ণ বলেছেন, যখন পৃথিবী থেকে গোমাতা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে তখনই কলিযুগের অবসান হবে। যে মানুষ কলিযুগেও নিঃস্বার্থভাবে গোমাতার সেবা করবে সে সুখ সমৃদ্ধি লাভ করবে। যে নারী রান্নাঘরে প্রস্তুত প্রথম রুটি গোমাতাকে খাওয়াবে সে সর্বদা সৌভাগ্যবতী হবে। আর যে পরিবারে গোমাতার থেকে প্রাপ্ত পঞ্চগব্য রাখা হবে সেখানে কখনো দুঃখ বা দারিদ্র্য প্রবেশ করবে না। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রসমূহে গোমাতার সেবাকেই সর্বোৎকৃষ্ট ধর্ম বলা হয়েছে। যে মানুষ প্রতিদিন যে কোনো উপায়ে গোমাতার সেবা করে সে সবচেয়ে পুণ্যবান হয়ে ওঠে। গ্রামে মানুষ সহজেই গোমাতার সেবা করার সুযোগ পায়, কিন্তু শহরে গোমাতার দেখা পাওয়া সহজ নয়। তাই মানুষের উচিত গোশালায় গিয়ে গোমাতার সেবা করা অথবা গোশালার জন্য দান করা। এর বাইরে বাড়িতে গোমাতার মূর্তি স্থাপন করে নিয়মিত পূজা করলেও কামধেনু মাতার আশীর্বাদ লাভ হয়। শাস্ত্রে গোমাতাকে মা লক্ষ্মীর রূপ বলা হয়েছে, তাই তার পূজায় দারিদ্রতা দূর হয়। প্রাচীনকাল থেকেই গোমাতার সেবা ও রক্ষণ করার প্রথা প্রচলিত আছে। বহু ঋষি মুনি তাদের আশ্রমে গোমাতা পালন করতেন, আর রাজা মহারাজারা গোমাতা দান করতেন। গোমাতার দানকে সর্বশ্রেষ্ঠ দান বলা হয়েছে। গোমাতা দান করলে বহু জন্মের পাপ বিনষ্ট হয় এবং মানুষ মোক্ষ লাভ করে। আজ আমরা আপনাদের সামনে গোমাতাকে নিয়ে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য রাখতে চলেছি, যেমন গোমাতার পূজা কিভাবে করতে হয়, গোমাতাকে কোন খাদ্য খাওয়ালে কী ফল পাওয়া যায়, গোমাতার কোন অঙ্গ স্পর্শ করলে দারিদ্রতা দূর হয়, এই সব বিষয়ে আমাদের শাস্ত্রে গভীর জ্ঞান প্রদান করা হয়েছে। আমাদের অতি পূজনীয়া গোমাতা সম্পর্কে প্রত্যেকেরই এই নিয়মগুলি জানা উচিত, যেগুলি মেনে চললে জীবনের যাবতীয় কষ্ট দূর হয়। বন্ধুরা, অনেক সময় মহিলারা অজান্তেই গোমাতাকে এমন কিছু খাদ্য খাওয়ান যা মা লক্ষ্মীকে ক্ষুব্ধ করে তোলে। শাস্ত্রে বলা হয়েছে, কিছু বিশেষ খাদ্য কখনো গোমাতাকে খাওয়ানো উচিত নয়। তা করলে মানুষের জীবনে দুর্ভাগ্য আসে এবং কোনো কাজেই সফলতা মেলে না। বন্ধুরা, গোমাতার দর্শন করা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে প্রতিদিন সকালে গোমাতার দর্শন করলে পুণ্য লাভ হয়, আর সকালে গোবর দেখলে লক্ষ্মী প্রাপ্তি ঘটে। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার সময় গোমাতার সাক্ষাৎ হয়, তবে সেই কাজ অবশ্যই সফল হয়। ভ্রমণে বেরোনোর সময় গোমাতার দর্শন হলে সেই যাত্রা নিঃসন্দেহে সফল ও মঙ্গলময় হয়। জ্যোতিষশাস্ত্র মতে যদি কারো কুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তবে অন্যান্য উপায়ের সঙ্গে প্রতিদিন গোমাতাকে রুটি বা ঘাস খাওয়ালে উপকার মেলে এবং পিতৃদোষের থেকে মুক্তি পাওয়া যায়। একইভাবে যদি কুণ্ডলিতে শনির সাড়ে সাতি বা মহাদশা থাকে, তবে প্রতি শনিবার ও অমাবস্যায় কালো গোমাতাকে রুটি বা ঘাস খাওয়াতে হবে এবং তার পূজা করতে হবে। এতে শনিদোষ হ্রাস পায়। গোমূত্র অর্থাৎ গোমাতার মূত্র অত্যন্ত উপকারী, পবিত্র ও স্বাস্থ্যকর। আধ্যাত্মিক দিক তো আছেই, পাশাপাশি বৈজ্ঞানিক দৃষ্টিতেও গোমূত্রে বহু খনিজ ও স্বাস্থ্যকর উপাদান আছে, যা শরীরকে শুদ্ধ করে এবং নানান রোগ থেকে রক্ষা করে। একই সঙ্গে গোমূত্র ছিটালে পরিবেশে পবিত্রতা ও শুদ্ধতা ছড়িয়ে পড়ে। এই কারণেই আমাদের শাস্ত্রে বলা হয়েছে, শরীর সুস্থ রাখতে প্রতিদিন সামান্য গোমূত্র পান করা এবং বাড়িতে গোমূত্র ছিটানো অত্যন্ত শুভ। যদি আপনার কুণ্ডলিতে বুধ গ্রহ দুর্বল থাকে বা এর অশুভ প্রভাব আপনাকে ভোগাতে থাকে, তবে প্রতি বুধবার গোমাতাকে সবুজ ঘাস খাওয়ানো শুরু করুন। এতে বুধ সম্পর্কিত অশুভ প্রভাব দূর হবে এবং জীবনের বহু সমস্যার সমাধান হবে। যদি কুণ্ডলিতে মঙ্গল দোষ থাকে, যার কারণে জীবনে নানা প্রতিবন্ধকতা আসে, তবে মঙ্গলবারের দিন লাল রঙের গোমাতার সেবা করুন, তাকে পূজা করুন এবং গুড় ও ছোলা খাওয়ান।
বৃহস্পতি গ্রহকে জীবনের সব শুভ মাঙ্গলিক কাজের কারক বলা হয়। তাই কারোর জীবনে বিবাহ সম্পর্কিত শুভ কাজে বাধা আসলে কুণ্ডলিতে বৃহস্পতিকে শক্তিশালী করতে রুটির ওপর গুড় ও ছোলা রেখে গোমাতাকে খাওয়াতে হবে, এতে শুভ ফল লাভ হয়। যদি বাড়িতে অশান্তি, কলহ, ঝগড়া লেগেই থাকে, তবে সুখ শান্তি বজায় রাখতে বাড়ির ভিতরে গোবরের উপলা জ্বালিয়ে তার ধোঁয়া চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এতে নেতিবাচক শক্তি নষ্ট হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। গোমাতার দুধ, দই, ঘি, গোবর ও গোমূত্র দিয়ে তৈরি যে মিশ্রণ, তাকে পঞ্চগব্য বলা হয়। পঞ্চগব্যকে পাপনাশক বলা হয়েছে এবং হিন্দুদের ধর্মীয় প্রায়শ্চিত্তে এর ব্যবহার করা হয়। এর উপাদানসমূহ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং ঔষধি গুণে ভরপুর। বন্ধুরা, যদি কখনো আপনার দ্বারে গোমাতা আসেন, তবে তাকে কিছু খাওয়ানো ছাড়া ফিরিয়ে দেবেন না। যদি গোমাতা কারো দরজা থেকে কিছু না খেয়ে ফিরে যান, তবে সেই বাড়ি থেকে মা লক্ষ্মীও বিদায় নেন। প্রত্যেক নারীর উচিত প্রতিদিন গোমাতার জন্য একটি রুটি বানিয়ে ভালোবাসা সহকারে খাওয়ানো। এতে গোমাতার আশীর্বাদ পাওয়া যায় এবং মনের ইচ্ছা পূর্ণ হয়। কিছু মানুষ গোমাতাকে বাসি খাবার খাওয়ান। শাস্ত্রে এটিকে মহাপাপ বলা হয়েছে। অন্য পশুকে বাসি খাবার খাওয়ানো যেতে পারে, কিন্তু গোমাতাকে কখনোই নয়। ক্ষুধার কারণে গোমাতা খেয়ে নিলেও এর পাপ সেই ব্যক্তির ঘাড়ে পড়ে যে তাকে বাসি খাবার দেয়। গোমাতা শাকাহারী ও পবিত্র প্রাণী, তাই তাদের খাদ্যে কখনো মাংস, ডিম বা অশুদ্ধ দ্রব্য রাখা উচিত নয়। এটি মহাপাপ। যদি আপনার কুণ্ডলিতে চন্দ্রদোষ থাকে এবং ফলে সমস্যার সম্মুখীন হন, তবে একটি উপায় অবশ্যই করুন। রুটির ওপর সাদা মাখন, নুন ও ঘি লাগিয়ে গোমাতাকে খাওয়ান। যদি শনিদোষ থাকে, তবে আটা মিশিয়ে তাতে সামান্য কালো তিল দিয়ে রুটি বানিয়ে গোমাতাকে খাওয়ান। এতে শনিদোষ দূর হয়। মঙ্গল দোষ দূর করতে রুটিতে হলুদ মেখে গোমাতাকে খাওয়াতে হবে। যদি অর্থের সমস্যা থাকে, তবে বৃহস্পতিবার গোমাতাকে কলা খাওয়ান, এতে দারিদ্রতা দূর হয়। বন্ধুরা, গোমাতার পিঠে একটি উঁচু কুচ থাকে। এই কুচে সূর্যকেতু নাড়ি থাকে। যখনই আপনার দ্বারে গোমাতা আসেন, অবশ্যই সেই কুচ স্পর্শ করুন। এতে জীবনের সমস্ত দুঃখ দূর হয় এবং ধন সম্পত্তি বৃদ্ধি পায়।
শাস্ত্রে বলা হয়েছে, যে মানুষ মন, প্রাণ ও ধন দিয়ে গোমাতার সেবা করে, মৃত্যুর পর সে বৈতরণী নদী গোমাতার লেজ ধরে পার হয়, তার অকাল মৃত্যু হয় না এবং সে মোক্ষ লাভ করে। যে মানুষের ভাগ্যরেখা সুপ্ত অবস্থায় থাকে, যদি সে নিজের তালুর ওপর গুড় রেখে গোমাতাকে চাটায়, তবে তার সুপ্ত ভাগ্যরেখা জাগ্রত হয় এবং দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হয়। তাই বন্ধুরা, এইভাবে আপনারা সকলেই গোমাতার সেবা করুন। আশা করি তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখুন জয় গোমাতা ও জয় শ্রীকৃষ্ণ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলকে ধন্যবাদ।